আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে স্বাগত জানাচ্ছি সকালের ডায়েরিতে। সকালের ডায়েরিতে আজকে সর্বপ্রথম আমি মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম পেশ করছি। আজকে সকালের ডায়েরিতে যে আয়াতখানা আপনাদেরকে Tilawaat করে শোনাবো সেটা হলো সূরাতুল বাকারা এর পঁচাশি নম্বরের শেষের অংশটা। হুম সো এই আয়াতখানা খুবই আপনাদের আশা করি আপনাদের পরিচিত এবং আপনারা শুনেছেন এর আগে, তাও আমি একটু একটু স্মরণ করিয়ে দিচ্ছি। আমি নিজেও স্মরণ করছি, আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআল যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। এর অর্থটা হলো, তোমরা কি আল্লাহর কিতাবের একাংশ বিশ্বাস করো এবং আরেক অংশ অবিশ্বাস করো? মহান রব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞেস করছেন যে তোমরা কি আল্লাহর কিতাবের একটা অংশ বিশ্বাস করো এবং আরেকটা অংশ বিশ্বাস করো না কিংবা অবিশ্বাস করো? সাবধান, কখনো যদি কোনো জাতি কিংবা ব্যক্তি দ্বীনের অংশ বিশেষের উপর ঈমান আনয়নের এই আচরণ করে, তাদের শাস্তি এছাড়া আর কি হবে যে পার্থিব জীবনে তাদের লাঞ্ছনা ভোগ করতে হবে, পরকালের জীবনেও তাদের কঠিনতম আযাবের দিকে নিক্ষেপ করা হবে। তোমরা যা করছো আল্লাহ তাআলা সেসব কিছু থেকে মোটেও উদাসীন নন। দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে প্রশ্ন করছেন যে তোমরা কি আল্লাহর কিতাবের একাংশকে বিশ্বাস করো এবং আরেকাংশকে অবিশ্বাস করো? এই যে যেমন ধরুন না, আহ আমরা বর্তমান সময়ে দেখি কি ওয়াজের ময়দানে মাহফিলে, হুম মানে গোনা যাবে না, এত বেশি বক্তা, হ্যাঁ, এক এক বক্তার এক এক রকম ইয়ে, তাই না? কিন্তু যারা হক এর উপরে আলাপ আলোচনা করে, যারা সঠিক ভাবে Quran কে ব্যাখ্যা করে, Quran এর অর্থগুলো বলে, তাদেরকে জায়গায় জায়গায় বাধা দেওয়া হয়। কেন? কারণ যারা বাধা দেয় তারা শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত এই সমস্ত আয়াতগুলোতে বিশ্বাস করে, কিন্তু সুদ খাওয়া যাবে না, মূর্তি পূজা করা যাবে না, ঘুষ খাওয়া খাওয়া যাবে না, অন্যায়ভাবে অন্যের জমি দখল করা যাবে না, জোর করে ক্ষমতা দখল করা যাবে না, ভোট চুরি করা যাবে না, হ্যাঁ জুলুম করা যাবে না, এইসব আয়াত তারা কিন্তু বিশ্বাস করে না। সুতরাং যখন এই সমস্ত আয়াতগুলোকে বলা হয়, ব্যাখ্যা করা হয়, তখনই তাদের পেটের মধ্যে, তাদের মাথার মধ্যে আগুন জ্বলে ওঠে। কারণ তারা তো মুনাফিক। তাদের এই সমস্ত কথায়, এই সমস্ত আয়াতে তাদের মাথা ব্যথা শুরু হয়ে যায়। কারণ কি? তারা হচ্ছে কিতাবের এক অংশ বিশ্বাস করে আর এক অংশ বিশ্বাস করে না। এটা স্পষ্ট প্রমাণ। সেই জন্য তারা বক্তার গায়ে হাত তুলে অপমান অপদস্থ করে লাঞ্ছিত করে জেলে ঢুকিয়ে দেয়, হ্যাঁ তারপরে হচ্ছে ক্ষমতা নিয়ে কিছু বললেই জেলে ঢুকিয়ে দেয়, হ্যাঁ ওই আলেমের একটু কোন দিকে একটুখানি ভুল হচ্ছে সেটার জন্য তারা উৎপেতে থাকে, হুম কিছু একটা হলেই কেমন জানি হুড়মুড় করে হচ্ছে একদম সেই প্রোপাগান্ডা ছড়িয়ে বেড়ায়। একজন মুসলমান হিসেবে, একজন খাঁটি মুসলিম ইমানদার ব্যক্তি কখনোই কিতাবের একটা অংশকে বিশ্বাস করে আরেকটা অংশকে অবিশ্বাস করতে পারে না। আমরা মুসলিম হিসেবে চলুন আমাদের পবিত্র Quran এর পুরোটাকে আমরা বিশ্বাস করি। আবার অনেক মেয়েদেরকে দেখবেন কিংবা মহিলাদেরকে দেখবেন যে দেখেন পুরো Quran টাই আমার ভালো লাগে, কিন্তু Quran এ যে বলা আছে দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ে, তারপরে হচ্ছে দাসীর সাথে আহ শারীরিক সম্পর্ক, এই এই ব্যাপারগুলো কেমন যেন একটু অড লাগে এই ব্যাপারটা বলতে কেমন। আচ্ছা, Quran এর যদি কোনো একটা আয়াত আপনার ডাউট হয়, আপনার যদি সন্দেহ হয়, আপনার যদি ভালো না লাগে, আপনি একজন ভালো আলেমের কাছে যান, আপনি নিজে আগে অর্থগুলো পড়েন। যদি তাতেও আপনার মন না ভরে, আপনি বুঝতে না পারেন ব্যাপারটা, একজন ভালো আলেমের কাছে গিয়ে জিজ্ঞেস করেন যে এই আয়াতখানা আমার মনে খটকা লাগছে, এটার সঠিক ব্যাখ্যাটা কি হবে। এই যে সঠিক ব্যাখ্যাটা জানার পরে আশা করি সেটাতে আপনার কোনো আপত্তি থাকবে না। এই যে যেই কথাটা বললাম মেয়েদের ব্যাপারে যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিয়ে এর ব্যাপারে, এটা নিয়ে একটা এটা নিয়ে ইনশাল্লাহ একটা ভিডিও করব। এটা আসলে আমাদেরকে ভুলভাবে উপস্থাপন করা হয়। হ্যাঁ, আমাদেরকে যারা পুরুষরা, আমরা যে যারা হচ্ছে আয়াতখানা বলি যে আল্লাহ তো অনুমতি দিয়ে দিয়েছেন, তাহলে তুমি কে?
এটা এভাবে না, এটা আসলে ভুলভাবে উপস্থাপন করা হয়, সেটা একদিন কথা বলবো ইনশাআল্লাহ। সো Quran এর এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাকেই আমরা বিশ্বাস করব। কোনো অংশকে বিশ্বাস করে কোনো অংশকে অবিশ্বাস করার মতো পাপ কাজ আমরা করব না। যদি করি তাহলে পৃথিবীর জীবনেও লাঞ্ছিত হব, পরকালের জীবনেও লাঞ্ছিত হব। এটা কার কথা? মহান রাব্বুল আলামিনের কথা। তিনি সূরাতুল বাকারার পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন। তো আপনারা অর্থ সহকারে দেখে নিতে পারেন। আমি শুধুমাত্র আমার Tilawaat এবং আমি যেটা Tilawaat করছি সেটা আপনাদের সাথে ধারাবাহিকভাবে শেয়ার করার চেষ্টা করছি। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।